আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা ব্যাংক ম্যাথ নিয়ে কথা বলবো, ঠিক আছে? তো আপনাদের ম্যাক্সিমাম সময় হচ্ছে আমি যে প্রশ্নটা পাই ব্যাংক ম্যাথ রিলেটেড, যে ভাইয়া ব্যাংকের ম্যাথ হচ্ছে প্রথমত বুঝি না, দ্বিতীয়ত বুঝলে হচ্ছে হলো গিয়ে অনেক সময় আহ, করতে পারি না, তৃতীয়ত হচ্ছে ভাই আমি সব পারি কিন্তু পরীক্ষার হলে গিয়ে হচ্ছে আমি দুই তিনটার বেশি ম্যাথ আনসার করতে পারি না, ঠিক আছে? মেইনলি হচ্ছে আমি তিনটা তিন টাইপের সমস্যায় আমি হচ্ছে আপনাদের কাছ থেকে শুনে থাকি। তো আমি যদি আজকে এগুলো নিয়ে ডিটেলে আলোচনা করি এবং আপনাদেরকে বলি যে হচ্ছে কিভাবে হচ্ছে ব্যাংক ম্যাথে মাস্টার করবেন, ঠিক আছে, কিভাবে হচ্ছে ব্যাংক ম্যাথকে নিজের আয়ত্তে নিয়ে আসবেন, তাহলে আমি আপনাদেরকে সাতটা পয়েন্টের কথা বলবো, ঠিক আছে? তো প্রথমত আমাদের হচ্ছে ব্যাংক ম্যাথে আমরা যেভাবে হচ্ছে চিন্তা করি, ব্যাংক ম্যাথ আসলে তার থেকে অন্যভাবে চিন্তা করা যায় অ্যাকচুয়ালি, ঠিক আছে? মানে আমাদের অ্যাপ্রোচ অনেক সময় ভুল থাকতে পারে। আমাদের প্রথম ভুল যেটা হয় সেটা হচ্ছে আমরা বুঝি না যে অ্যাকচুয়ালি আমাদের ব্যাংকের ম্যাথ আসলে ম্যাথ না। আমি জাস্ট ব্যাংকের কথা বলতেছি না, আপনাদের আইবিএ বেসড, বিআইবিএম বেসড বা এনিথিং বিয়ন্ড হচ্ছে আপনার বিসিএস ফ্যাকাল্টি বেসড যত ম্যাথ আছে, সে ম্যাথগুলো কিন্তু অ্যাকচুয়ালি ম্যাথ না, সেগুলো অ্যাকচুয়ালি হইতেছে আপনাদের কি কোয়ান্টিটেটিভ অ্যাপ্রোচ, ঠিক আছে? তো এই জিনিসটা আপনাদের বুঝতে হবে যে আমরা ম্যাথমেটিক্স বলতে চাই ছোটবেলা থেকে যেটা পড়ে আসছি, এটা অ্যাকচুয়ালি কি আমাদের গণনার দক্ষতা, আমাদের হচ্ছে ভালো এবং হচ্ছে দ্রুত যে ক্যালকুলেশনের দক্ষতা, সেইটা হচ্ছে আমাদের দেখতে চায়। হ্যাঁ, সো আমাদের ডেভেলপ করতে হবে কি গণনার দক্ষতা ডেভেলপ করতে হবে, নট হচ্ছে আমাদের একদম ম্যাথে হচ্ছে আমরা খুব মানে ভালো হয়ে যাব, অত কিছু আমার দরকার নাই, ঠিক আছে? আমার হিসাবের দক্ষতা থাকলেই মোটামুটি হচ্ছে আমার চলে যাবে, ঠিক আছে? মানে আমার থিওরিটিক্যাল নলেজের অত দরকার নাই, আমাকে লিটারালি একজন অ্যাকাউন্টেন্ট যেভাবে হিসাব করে সেইভাবে যদি আমরা চিন্তা ভাবনা করি তাহলে মোটামুটি হচ্ছে আমরা মানে এই অ্যাপ্রোচ যদি আমরা আগাই তাহলে হচ্ছে আমরা একটা বেটার রেজাল্ট পাবো, ঠিক আছে? আমাদের দ্বিতীয় যে জিনিসটা হচ্ছে আমরা আহ সমস্যায় পড়ি সেটা হচ্ছে আমরা নাম্বারের সাথে কমফোর্টেবল না, ঠিক আছে? আমরা হচ্ছে কমফোর্টেবল না নাম্বারের সাথে। আমাদেরকে ব্যাংকের ম্যাথে ভালো করতে হলে অবশ্যই নাম্বারের সাথে আহ, খুবই কমফোর্টেবল হইতে হবে, ঠিক আছে? মানে একটা নাম্বার দেখলেই যে হচ্ছে আপনি বুঝে যাবেন। যেমন মনে করেন যে আপনার একটা কিছুর আনসার আসলো হচ্ছে একশো আট, not only একশো আট, আপনার মনে করেন যে আপনার অপশনে দেওয়া আছে দশ লক্ষ আশি হাজার, ঠিক আছে? তো এই দশ লক্ষ আশি হাজার এর ভিতরে যে হচ্ছে আপনার একশো আট আছে, বাকিগুলো যে শূন্য, এই জিনিসগুলো আপনার ধরতে হবে না। আপনার চোখে একশো আট দেখার সাথে সাথে আপনার মাথায় আসবে কি যে একশো আট বারো গুণ নয়ও একশো আট হয়, সাতাইশ গুণ চারও একশো আট হয়, ছত্রিশ গুণ তিনও একশো আট হয়, আঠারো গুণ ছয় করলেও আপনার একশো আট আসবে, ঠিক আছে? মানে হুট করে একটা নাম্বার দেখে এইটা মাথার ভিতরে আপনার উৎপাদকগুলো চলে আসবে যে এটা কি কি জিনিস গুণ করে এটা হইতে পারে। তাহলে কি হবে, আপনার ম্যাথ পুরোটা কমপ্লিট করা লাগবে না। আপনার অনেক সময় আপনি ম্যাথের অর্ধেক গিয়ে বা হচ্ছে ম্যাথের অনেক সময় প্রশ্ন দেখেই আপনি বুঝতে পারবেন যে এই ম্যাথের আনসার মনে করেন যে আপনার নাইন দিয়ে কিছু একটা আপনি পাইছেন, ঠিক আছে? তো আপনি এটা দেখে আপনি বুঝতে পারবেন যে এই ম্যাথের আনসার হচ্ছে নাইনের মাল্টিপল টাইপের কিছু একটা হবে। সো আপনার যে অপশনগুলো আছে সেগুলোর ভিতরে দেখবেন যে একশো আট আছে, বাকিগুলো হয়তো নাইনের মাল্টিপল না।
মানে সোজা বাংলায় হচ্ছে একটা সংখ্যা দেখলে এটা যে হচ্ছে আরো দশ ভাবে ডিরাইভ করা যায়, এটার এটার নামটা, এটা কিভাবে আসলো, এটার স্কোয়ার, এটার রুট, ঠিক আছে, এটা কিউব, এভরিথিং হচ্ছে আপনার মাথার ভিতরে খুব খুব দ্রুত এগুলো আপনার হচ্ছে মাথার পেছনের দিকে থাকবে, সাবকনসিয়াসে থাকবে। সেখান থেকে হচ্ছে খুব দ্রুত রিকল করে সেগুলো হচ্ছে পরীক্ষার হলে যদি আপনি অ্যাপ্লাই করতে পারেন, অর্থাৎ সোজা বাংলায় আপনি নাম্বারের সাথে যদি কমফোর্টেবল হইতে পারেন তাহলে আপনার পক্ষে দ্রুত ম্যাথ করা পসিবল হবে, ঠিক আছে। অর্থাৎ যে অল্প সময়ে যে বলে যে ভাই বিশটার ভিতর বিশটা ম্যাথ পারছি, ঠিক আছে, এটা এটা কিভাবে সম্ভব, অন্তত আনসার করা কিভাবে সম্ভব, আপনার হচ্ছে নাম্বারের সাথে অবশ্যই আপনার কমফোর্টেবল হইতে হবে, ঠিক আছে। এই কাজটা হচ্ছে আমরা করি না। আপনি মনে করেন যে ক্রিকেটে ভালো করতে চান, সো আপনার নেটে প্র্যাকটিস করতে হবে। সো নেটে কি হচ্ছে আপনি ম্যাচ খেলেন, মানে আপনার প্র্যাকটিস সাধারণত কি হয়, একটা হচ্ছে ব্যাটসম্যান আস্তে আস্তে ভালো কিভাবে হয়, নেটে হচ্ছে আস্তে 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 টোকায় টোকায় হচ্ছে প্র্যাকটিস করে, স্পিন বল, পেস বল আস্তে আস্তে প্র্যাকটিস করে করে আপনার ইয়া হয়, ঠিক আছে। আমাদের সমস্যা কি, আমরা সরাসরি ম্যাচ খেলতে চাই, আমার এর আগেও তো কাজ করতে হবে। তো আমাদের হচ্ছে খুবই ইম্পর্টেন্ট এটা, আমার নাম্বারের সাথে খুবই খুবই কমফোর্টেবল হইতে হবে, একদম স্টার্ট থেকে স্টার্ট করতে হবে, ঠিক আছে। আমাদের হচ্ছে ডিফারেন্ট টাইপ অফ নাম্বার আছে, আপনার রেশনাল নাম্বার, হচ্ছে ন্যাচারাল নাম্বার, এই টাইপের যে ডিফারেন্ট টাইপস অফ নাম্বার আছে, এই নাম্বারের সাথে হচ্ছে আপনাদের খুব ভালো একটা রিলেশন রাখতে হবে, ঠিক আছে। এরপরে হচ্ছে আমাদের টেবিলস, ঠিক আছে, মানে নামতা যেটা এক থেকে তিরিশের নামতা একদম ঠাডা মুখস্থ। আপনার এক থেকে তিরিশ যদি আপনি করেন মোটামুটি দেখবেন যে চলে যায়, হ্যাঁ, এক থেকে তিরিশ করলে মোটামুটি এক দেড় হাজার পর্যন্ত হচ্ছে সংখ্যাগুলো সম্পর্কে আপনার আইডিয়া হয়ে যাবে। হ্যাঁ, যে হচ্ছে আপনার এটা এটা আসলো, তাহলে এইটা হচ্ছে আপনার অবশ্যই তিরিশ দিয়ে ভাগ যাবে, এটা হচ্ছে পঁচিশ দিয়ে ভাগ যাবে। এক থেকে তিরিশের নামতা পড়লে মোটামুটি পনেরোশো থেকে দুই হাজার পর্যন্ত সংখ্যাগুলো সম্পর্কে আপনার আইডিয়া হয়ে যাবে, অতটুকু আপনাদের জন্য এনাফ, ঠিক আছে। এরপরে হচ্ছে আমাদের স্কোয়ার এবং রুট, ঠিক আছে। স্কোয়ার এবং রুট নিয়ে যদি আমাদের ভালো আইডিয়া থাকে যে হুট করে একটা সংখ্যা দেখলে আমি বুঝতে পারবো যেটা স্কোয়ার নাম্বার, বা হুট করে একটা সংখ্যা দেখে বুঝতে পারবো যে এইটা রুট এইটা, হ্যাঁ এটা হচ্ছে স্কোয়ার নাম্বার, এটা হচ্ছে এটা রুট, এরকম যদি হচ্ছে আমাদের হচ্ছে সংখ্যা দেখে আস্তে আস্তে হচ্ছে আমরা এগুলো ডেভেলপ করতে পারি, তো হোপফুলি আমরা খুব দ্রুত হচ্ছে আপনার নাম্বারের সাথে কমফোর্টেবল হয়ে যাবো, ঠিক আছে। তিন নম্বর জিনিস হচ্ছে ভাইয়া আলটিমেটলি ম্যাথ কি, ম্যাথ হচ্ছে যোগ বিয়োগ গুণ এবং ভাগ, আর কিচ্ছু না। ম্যাথ লিটারালি হচ্ছে যোগ বিয়োগ গুণ এবং ভাগ। আপনাদের সমস্যা হচ্ছে আপনারা যোগ বিয়োগ গুণ ভাগেই হচ্ছে পারদর্শী হন না। আপনারা পার্সেন্টেজের হচ্ছে বিশ টাইপের ম্যাথ আছে, সো বিশটা হচ্ছে টাইপের ম্যাথ আপনি করে ফেলছেন, সব পারেন, কিন্তু আপনি হচ্ছে এই যোগ বিয়োগ গুণ ভাগ হচ্ছে আপনি দ্রুত করতে পারেন না। সো ডাজন্ট ম্যাটার, আপনি যত ম্যাথই পারেন, পরীক্ষার হলে আপনার কি কনস্ট্যান্ট কি সময়, হ্যাঁ, তো সেটা নির্দিষ্ট যেহেতু আপনার অবশ্যই কি করতে হবে, যোগ বিয়োগ গুণ ভাগে বেটার হইতে হবে, ঠিক আছে। এরপরে হচ্ছে আপনাদের এটা হচ্ছে সবাই করে মোটামুটি, আমরা সবাই এই পদ্ধতিতে হচ্ছে আগে, সেটা হচ্ছে আমাদের কি টাইপ বেসড অ্যাপ্রোচে আগানো। টাইপ বেসড অ্যাপ্রোচটা কি জিনিস ভাইয়া, মানে আমাদের এক একটা চ্যাপ্টার ধরবো, সেই চ্যাপ্টারের ভিতর দুই বা তিন টাইপের, দশ টাইপের, পাঁচ টাইপের ম্যাথ আছে, সেই টাইপগুলো ধরে ধরে আস্তে আস্তে আগাবো। তাহলে কি হবে, আমাদের হচ্ছে আমাদের প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে চ্যাপ্টার খুঁজে বের করতে হবে, সেই চ্যাপ্টারের ভিতর কি কি ইম্পর্টেন্ট টাইপস আছে ম্যাথের, সে টাইপস গুলো হচ্ছে আমাদেরকে ধরে ধরে খুঁজে বের করতে হবে যে এইখান থেকে কোশ্চেন বেশি আসে, এই টাইপের ম্যাথ কঠিন লাগতেছে বা এই টাইপের ম্যাথ সোজা লাগতেছে, এই টাইপের ম্যাথ সাধারণত আসে না। সো কোনগুলো আসতেছে, কোন কোন চ্যাপ্টার থেকে আসতেছে, এগুলো নিয়ে কিন্তু আমি একটা ভালো আইডিয়া রাখবো, ঠিক আছে? আর এরপরে সবচেয়ে বড় যে জিনিস সেটা হচ্ছে আমরা প্রসিডিওরের দিকে হচ্ছে লোকে খেয়াল করব, ম্যাথটা করে কিভাবে সে প্রসিডিওরের দিকে হচ্ছে আমার নজর থাকবে। আমার ম্যাক্সিমাম মানুষই ভাই কোন জায়গা থেকে ম্যাথ পড়লে ম্যাথ কমন থাকবে, ভাই এই ম্যাথটা করছি এইটা এইটা কি কমন থাকবে? আপনার ম্যাথ কমন ফেলা খুব টাফ, ঠিক আছে? কোন জায়গা থেকে আপনি রিসেন্টলি হচ্ছে আইবিএ পরীক্ষা নিয়েছে, সেখানে চাইনিজ ওয়েবসাইট থেকে হচ্ছে ম্যাথ কপি মারছে। আগে হচ্ছে ইন্ডিয়া ছিল, পরে বললো যে পাকিস্তান পড়ো, একসময় এক্সাম বেটা ছিল খালি, এরপরে ইন্ডিয়ান ওয়েবসাইট সবগুলা পড়ো, এরপরে জিমেট ক্লাব পড়ো, এখন পাকিস্তানি ওয়েবসাইট পড়ো, এখন রিসেন্ট করতে আসা শুরু করছে চাইনিজ ওয়েবসাইটে আসা শুরু করছে, তাই না? সো আপনারা এই যে কমন ফেলার দিকে যে হচ্ছে আপনি নজর দেন, কমন ফেলা না, আপনার টাইপ কমন পড়তে হবে। আপনার প্রসিডিওর জানেন, আপনি সংখ্যাগুলো ওলট পালট করে দিলে বা কথা একটু ঘুরাই দিলে আপনি পারবেন। আপনি যদি এভাবে হচ্ছে ম্যাথগুলো করতে পারেন যে আমি প্রসিডিওরের দিকে নজর দিচ্ছি, আমি কমন ফেলার দিকে নজর দিচ্ছি না, তাহলে হচ্ছে আপনি বেটার করতে পারবেন। আর যদি হচ্ছে লগা হুদাই হচ্ছে মেসেজ দেন যে ভাইয়া কোন জায়গা থেকে ম্যাথ করলে কমন পড়বে, আপনার দিয়ে হবে না কিছু, ঠিক আছে? এরপরে হচ্ছে ভাইয়া আপনার মেন্টাল স্ট্যামিনা বাড়াতে হবে। স্ট্যামিনা তো আমরা বুঝি, ঠিক আছে? তো আমার মেন্টালি এই জিনিসের স্ট্যামিনা বাড়াতে হবে। এটা কিরকম যে ভাই আমি টানা ম্যাথ করতে পারি না, একটা ম্যাথ কোনো মতে করলে আমার মাথা গরম হয়ে যায়, দুইটা ম্যাথ ভাইয়া টানা করতে পারি, এরপরে আমার মাথা আর কাজ করা বন্ধ করে দেয়। কারণ কি আপনার মেন্টাল স্ট্যামিনা কম, আপনি হচ্ছে খুব দ্রুত ব্ল্যাঙ্ক হয়ে যান, আপনার ফোকাসে সমস্যা আছে, এগুলা খুবই স্বাভাবিক, ঠিক আছে? কেন ফোকাসের সমস্যা আছে? কারণ আমাদের এই যে রিসেন্টলি হচ্ছে ফেসবুক সোশ্যাল মিডিয়া এমন করে ফেলছে যে আপনার বিনোদনের বা হচ্ছে আপনার মেন্টাল স্যাটিসফ্যাকশন বা মেন্টাল ফোকাস হচ্ছে এক একটা রিল সিক্সটি সেকেন্ড সেকেন্ডস এর বেশি হয় না। মানে এগুলো এমন ভাবে ডিজাইন করা আপনার ফোকাসটা একদম চরমভাবে নষ্ট করতে তারা যতটা করা সম্ভব তারা ততটা করছে, ঠিক আছে? সো আপনার কি করতে হবে, আপনার এই ফোকাস বাড়াইতে হবে। হ্যাঁ, এক জায়গায় যে আপনি টানা দশ মিনিট বসলে হচ্ছে আপনার বিরক্ত লাগে, টানা একটা কাজ দশ মিনিট করতে পারেন না, এইসব জায়গা নিয়ে ভাই কাজ করতে হবে। ঘন্টা পর ঘন্টা কিচ্ছু না, আপনি টেবিলে বসে থাকবেন, উঠবেনই না, ঠিক আছে? মোবাইল ধরবেন না এক ঘন্টা দুই ঘন্টা তিন ঘন্টা, আস্তে আস্তে দেখবেন যে কি আস্তে আস্তে ফোকাস বাড়তেছে। বই পড়বেন, ঠিক আছে? যে কোনো টাইপের বই, গল্পের বই হলো গল্পের বই, হ্যাঁ, মানে স্ক্রিন থেকে যতটা হচ্ছে নিজেকে সরায় আনা যায়, হ্যাঁ। আর এর পাশাপাশি হচ্ছে আপনার কি করতে হবে, ম্যাথ হচ্ছে টানা করার জন্য কি লাগবে, ম্যাথ টানা করার জন্য হচ্ছে আস্তে আস্তে হচ্ছে আপনার প্র্যাকটিস লাগবে। হ্যাঁ, প্র্যাকটিস করে টানা দুইটা চারটা পাঁচটা, প্রথমে দেখবেন যে দুইটা ম্যাথ করতে হাঁপায় গেছেন, এরকম টানা হচ্ছে দুইটা চারটা পাঁচটা, আস্তে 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 লেভেলটা বাড়াবেন। কারণ কি পরীক্ষার হলে খুবই অল্প সময়ের ভিতর আপনাদের কি ব্যাংকের ম্যাথে বিশটা ম্যাথ আনসার করতে হবে, রাইট? কারণ আপনারা বলতে পারেন ভাই বিশটার বিশটা কেউ পারে না, আমি পারছিলাম। আমার হচ্ছে যে বছর রেডি হয়েছে আমি হচ্ছে বিশটাই আনসার করছিলাম, একটা সিলি মিস্টেকের জন্য ভুল গেছে খুব সম্ভবত, আমার খুব সম্ভবত আমার যতটুকু মনে পড়ে সাড়ে আঠারো ছিল, ঠিক আছে? সো এটা এটা পসিবল, এটা একদম আহামরি কোনো বিষয় না, বিশের ভিতর প্রত্যেকটা ম্যাথ টাচ করা।
আপনাদের সমস্যা কোন জায়গায় হচ্ছে, আপনারা টানা ম্যাথ করতে পারেন না কেন, আপনার ফোকাসের সমস্যা, ঠিক আছে? প্লাস হচ্ছে মাথা গরম হয়ে যায়, খুব অল্প অল্প দুই তিনটা ম্যাথ করলে মাথা গরম হয়ে যায়। এটা টেবিলে বসে থাকতে হবে, একটা দুইটা করে ম্যাথ করতে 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 আস্তে আস্তে দেখবেন যে এটা সাধনার বিষয়, দুই মাস তিন মাস সাধনার বিষয়। হুট করে আজকে বসলে ভাই আজকেই মেন্টাল স্টেমিনা বাড়ায় ফেলবো, এটা পসিবল না। এবং এটা হচ্ছে আপনার শুধুমাত্র ম্যাথ না, আপনার প্রত্যেকটা জিনিসই কাজে লাগবে, ঠিক আছে? কারণ হচ্ছে আপনাদের কি, আপনাদের হচ্ছে ম্যাক্সিমাম মানুষ অনেকেই আছে যে ব্যাংকে কোনোভাবে অফিসার বা অফিসের কাছে জব পেয়ে যান, বাট BCS টাইপের প্রশ্ন মানে কোর্সগুলোতে মানে BCS এর যে পরীক্ষাগুলো বা এরকম বড় টাইপের যে পরীক্ষাগুলো সেগুলোতে পারেন না। ইভেন হচ্ছে ব্যাংকেও আপনি অনেক জ্ঞান রাখেন, কিন্তু ব্যাংকের এক ঘন্টা প্রিলি পাস করলেও আপনি রিটার্ন পাস করতে পারেন না, কারণ কি সেখানে দুই ঘন্টা। তো আপনার ব্রেন এভাবে প্রস্তুত না যে আপনার টানা দুই ঘন্টা এক জায়গায় ফোকাস ধরে রাখা, টানা এক ঘন্টা ফোকাস ধরে রাখা, এটা আপনার ব্রেন প্রস্তুত না, ঠিক আছে? সো এটা আস্তে আস্তে বাড়াইতে হবে। প্লাস বাসায় বসে প্রচুর পরিমাণে মডেল টেস্ট দিবেন। হোপফুলি আমাদের মডেল টেস্টের একটা বই খুব শীঘ্রই আসতেছে। তো এই মডেল টেস্ট গুলো হচ্ছে যদি আপনারা বাসায় বসে হচ্ছে দিতে পারেন, খুব মানে প্লাস হচ্ছে আপনার রেগুলার একটু ম্যাথ ট্যাথ করতে করতে এগুলো আস্তে আস্তে মেন্টাল স্ট্যামিনা বাড়বে এবং এটা আপনার প্রত্যেকটা সাবজেক্টই কাজে লাগবে, ঠিক আছে? ছয় নম্বর যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে ভাই চিপা বুদ্ধি, সোজা বাংলা চিপা বুদ্ধি বা প্রচুর পরিমাণে লাগবে, ঠিক আছে? চিপা বুদ্ধি কিরকম আপনি চিন্তা করেন, আপনার এখানে হচ্ছে কি গেস অ্যাপ্রোচ, ঠিক আছে? মানে হচ্ছে আপনি মানে অনেক সময় ধরে নিতে পারবেন, এরকম চিপা বুদ্ধি হাজারটা হচ্ছে আমি দেখাবো। হ্যাঁ, আমার এই ফুল মনে হয় পঞ্চাশ পেজের পিডিএফ পুরোটাই চিপা বুদ্ধি দেওয়া ভরা, ঠিক আছে? তো এই চিপা বুদ্ধিগুলো কিভাবে কাজে লাগাইতে হবে, যেমন মনে করেন যে আপনাকে বললো এই জিনিসটা রুট বের করার জন্য, ঠিক আছে? তো আপনার জানতে হবে কি, আপনার জানতে হবে এই জিনিসটার যে রুট আছে সেই জিনিসটার লাস্টে কত আছে, লাস্টে আছে হচ্ছে আপনার ওয়ান, ঠিক আছে? লাস্টে ওয়ান থাকা মানে কি, আচ্ছা তো এই লাস্টে যেহেতু ওয়ান আছে, আপনারা দেখবেন যে হচ্ছে এক থেকে দশের ভিতর আপনার শুধুমাত্র ওয়ানের উপর যদি স্কোয়ার বসে আর নাইনের উপর যদি স্কোয়ার বসে, তাহলে দেখবেন যে লাস্টের সংখ্যাটা ওয়ান হয়, মানে ওয়ান স্কোয়ার ওয়ান, নাইনের উপর স্কোয়ার বসলে কত এইটি ওয়ান, বা এনি কাইন্ড অফ নাম্বার যার লাস্টে নাইন আছে বা ওয়ান আছে তাকে স্কোয়ার করলেই শুধুমাত্র আপনাকে কি দিবে, লাস্টে এমন একটা সংখ্যা দিবে যার শেষে ওয়ান আছে, রাইট? তাহলে এইখানে আপনার সাত হাজার নয়শো একুশ, এখানে লাস্টে কি আছে, এক আছে। সো আপনার খুঁজতে হবে কি যে নয় সহ নাম্বার বা একশো নাম্বার কোনগুলো আছে। সো এইটি থ্রি, থ্রি কি স্কোয়ার করলে কি হয় নাইন হয়, তাইলে এটা জীবনেও এটা হচ্ছে আপনাদেরকে দিতে পারে না, তো এটা প্রথমেই বাদ। এরপরে হচ্ছে আপনার হাতে তিনটা নাম্বার আছে, এখানে কত আছে সাত হাজার নয়শো একুশ। আপনি যদি আশিকে হোল স্কোয়ার করেন, আটকে যদি করেন চৌষট্টি, তাই না? আশিকে করলে কি চৌষট্টিশো, ছয় হাজার চারশো। আবার যদি হচ্ছে নব্বইকে করেন তাহলে কি নয় আট হাজার একশো, ঠিক আছে? নব্বইকে করলে এইটি ওয়ান, নাইনকে করলে এইটি ওয়ান, নব্বইকে করলে আট হাজার একশো। তো আপনার এই যে সংখ্যাটা সেটা কিসের ভিতর আছে, আশি থেকে নব্বইয়ের ভিতর আছে। কারণ কি, কারণ আশিকে যদি আমি স্কোয়ার করতাম তাহলে এটার থেকে হচ্ছে কম আসতো, নব্বইকে যদি স্কোয়ার করি এর থেকে বেশি আসতো। অবভিয়াসলি এটা আশি থেকে নব্বইয়ের ভিতর এই নাম্বারটা আছে, তাই না? তাহলে আশি থেকে নব্বইয়ের ভিতর এমন কোন নাম্বারটা আছে যেখানে হচ্ছে আমার লাস্টে নয় অথবা এক আছে, এই শুধুমাত্র ডি।
তাই না? তো এরকম প্রচুর পরিমাণে চিপা বুদ্ধি হচ্ছে আপনার লাগবে আমার কাছে, মানে আমি দেখাবো সামনে। হ্যাঁ, তো এই চিপা বুদ্ধিগুলো যদি আপনি পরীক্ষার হলে না ইউজ করতে পারেন তাহলে বসে বসে হচ্ছে আপনার অ্যাকচুয়াল যে রুটের সিস্টেম সেটা করতে আপনার দুই থেকে তিন মিনিট হচ্ছে লাগবে। আর এরকম চিপা বুদ্ধি থাকলে আপনি পনেরো থেকে বিশ সেকেন্ড এরকম ম্যাথগুলো মিলাইতে পারবেন, ঠিক আছে? আর সাত নম্বর যে জিনিসটা সেটাও কাইন্ড অফ চিপা বুদ্ধি, সেটা হচ্ছে আপনার ব্যাক ক্যালকুলেশন। আপনার লাফায় পড়লে হবে না, আপনার সবার আগে দেখতে হবে যে আপনার এই অপশন চারটা কি আছে। হ্যাঁ, আপনার সবার আগে দেখতে হয় কি চাইছেটা কি। আপনার দেখবেন যে এই এত ছোট ছোট ম্যাথ আসে না, ব্যাংকের ম্যাথগুলো অনেক বড়, বিশেষ করে আইবিএ যদি প্রশ্ন করে সেক্ষেত্রে আরো বড় ম্যাথ আসে। তো সেখানে আপনার সবার আগে চলে যেতে হবে যে চাইছেটা কি, লাস্টের লাইনটা কি, যে আপনার হোয়াট, যে এখানে বলছে যে which of the following must be even, আপনার সামনের জিনিস বাদ দেন, আমার চাইছে কি যে নিচের কোনটা কি হবে, জোড় হবে। তো আপনার ইস্যু কি, আপনার ইস্যু হইতেছে জোড় বানানো, যে কোন সংখ্যাটা জোড়। তাহলে কি করব, আমি ব্যাক ক্যালকুলেশন করব, ঠিক আছে? ব্যাক ক্যালকুলেশন কিভাবে করে, আপনার যে চারটা অপশন আছে এই চারটা চারটা অপশনের ভিতরে এক দুই তিন চার যদি আমি বসাই, হ্যাঁ, কোনটা হচ্ছে সবসময় আমাকে জোড় নাম্বার দেয়। যেমন হচ্ছে আমি এখানে এক বসাইলাম, এক বসাইলে হচ্ছে আপনার শূন্য, বা এক না বসাই আমি দুই বসাইলাম, দুই বসাইলে হচ্ছে আপনার এক, হ্যাঁ, সো দুই বসাইলে এক, তাহলে অবভিয়াসলি এন এর এই জিনিসটার জন্য সবসময় আপনি ইভেন নাম্বার পাইতেছেন না। এটার ক্ষেত্রে হচ্ছে দুইয়ের সাথে এক যোগ করলে তিন, অবভিয়াসলি আপনি ইভেন নাম্বার পাইতেছেন না। আপনি দুই দুইয়ের সাথে হচ্ছে আপনি তিন গুণ করছেন ছয়, ছয়ের সাথে হচ্ছে আপনার এক যোগ করছেন সাত, অবভিয়াসলি এটার জন্য আপনি কি সাত ইভেন নাম্বার না, জোড় সংখ্যা না। তো আপনি এই তিনটার কোনোটার জন্য পাবেন না। কিন্তু এটাতে আপনি বসান, দুই বসাইলেন, দুই দুগুণে চার, দুইয়ে ছয়, আপনি এখানে তিন বসান, তিন দুগুণে ছয়, ছয় দুয়ে আট, রাইট? তো আপনার বেশিরভাগ ম্যাথে আপনার ফুল ম্যাথটা না করে অনেক সময় এরকম চিপা বুদ্ধি অথবা ব্যাক ক্যালকুলেশন দিয়ে ব্যাংকের, আমি বিলিভ করি ষোলো থেকে সতেরোটা ম্যাথ চিপা বুদ্ধি এবং ব্যাক ক্যালকুলেশন ইউজ করে করা যায়। আর দুই তিনটা ম্যাথ হয়তো অ্যাকচুয়ালি হচ্ছে আপনার সময়গুলো কিল করার জন্য দেওয়া দেওয়া হয়েছে, যে আপনি ওই ম্যাথগুলো নিয়ে পড়ে থাকেন, ওই ম্যাথগুলোর কোনো শর্টকাট নাই বা ওই ম্যাথগুলো হচ্ছে আপনার ট্রিক্স নাই, ওই ম্যাথগুলো হচ্ছে আপনার করতে হবে হাতে, এরকম হইতে পারে। তো ওই তিন চারটা ম্যাথ আপনার সময় কিল করার জন্য দিছে। আর ম্যাক্সিমাম ষোলো থেকে সতেরোটা ম্যাথ এরকম চিপা বুদ্ধি অথবা ব্যাক ক্যালকুলেশন দিয়ে হচ্ছে আপনি করতে পারবেন, ঠিক আছে? তো এই চিপা বুদ্ধি এবং ব্যাক ক্যালকুলেশন গুলো হচ্ছে আপনাদেরকে হচ্ছে আমরা এই সামনের যে কোর্সটা শুরু হইতেছে সেই কোর্সে হচ্ছে একদম শুরু থেকেই আমাদের আহ শিখাবো, ঠিক আছে? এবং হচ্ছে আমি যদি একটু আইডিয়া দিই চিপা বুদ্ধিগুলো কিরকম, যে মনে করেন যে আমার একদম সিম্পল যোগ বিয়োগ থেকে শুরু করব, একদম ম্যাথমেটিক্যাল অপারেশন একদম সিম্পল যোগ বিয়োগ থেকে শুরু করব, যে আপনার কোন একটা সংখ্যার সাথে কোন একটা সংখ্যা যোগ কিভাবে দ্রুত পারা যায়, ঠিক আছে? সো এগুলোর সিস্টেমটা কি, এগুলো মনে করেন যে আপনাদেরকে শিখাবো যে আশি আর ছয় আপনার একদম আলাদা করে, এরপর হচ্ছে ছয়ের সাথে সাত যোগ করে তেরো, ঠিক আছে? তো আশি যোগ হচ্ছে তেরো, বা মনে করেন যে মানে একদম বেসিক যেই আপনার যোগগুলো, যে আপনার হুট করে বলছে কি আপনার একশো সাতষট্টির সাথে তিনশো হচ্ছে লাগে আপনার আটাত্তর যোগ করো। সো হুট করে মাথায় কাজ করে না। সো এটা কি আমরা আস্তে আস্তে এই স্টেপ বাই স্টেপ হচ্ছে লাগে আপনার একদম বেসিক থেকে, ঠিক আছে? ব্যাংকের অ্যাডভান্স ম্যাথ তো হচ্ছে আপনারা দেখছেন আমাদের ক্লাস আছে ইউটিউবে, ওগুলো তো আছেই, কিন্তু একদম বেসিক থেকে যে আপনাদের হচ্ছে গোড়ায় কি কি সমস্যা আছে। হ্যাঁ, সো আপনি আপনি যতই বুয়েটের হন বা ইয়া হন, আপনার এরকম বেসিক ক্যালকুলেশন সমস্যা থাকতেই পারে, ঠিক আছে? তো এইখান থেকেই হচ্ছে লাগে আপনার জিনিসগুলো বুঝতে হবে যে একদম হচ্ছে বেসিক, এগুলো কি আপনার, এগুলো কিন্তু আপনার পরীক্ষার হলে বসে বসে এগুলো করার টাইম নেই। এগুলো কি আস্তে আস্তে করে করে আমরা সাবকনসিয়াসে বসাবো যে একশো সাতষট্টি মানে হচ্ছে একশো ষাট আর সাত, ঠিক আছে? তিনশো আটাত্তর মানে হতেছে হচ্ছে আপনার তিনশো সত্তর আর আট। এই দুইটা জিনিস মাথায় রেখে তিনশো আর একশো চারশো ষাট আর সত্তরে কত আপনার হচ্ছে একশো ত্রিশ, সাত আর আটে কত, এইভাবে করে যদি আপনি মাথা ব্যাক অফ the mind হচ্ছে এভাবে ক্যালকুলেশন করতে পারেন, দেখবেন যে খুব দ্রুত হয়ে যাবে, খুব দ্রুত হচ্ছে ধুমাধুম আনসার করে আপনি এই জিনিসগুলো বের করতে পারবেন, ঠিক আছে? অনেক সময় পুরো আনসার বেরও করা লাগে, অনেক সময় হচ্ছে ইউনিট ইউনিট প্লেসের মানে চারটা অপশন দেওয়া থাকে তো ব্যাক ক্যালকুলেশন, হ্যাঁ, যে আপনি ইউনিট প্লেসের হচ্ছে নাম্বার দেখে আপনি বুঝতে পারবেন যে এই কয়েকটা এতগুলা এতগুলা সংখ্যার হচ্ছে ম্যাথমেটিক্যাল অপারেশন গুলো যোগ বিয়োগ গুণ ভাগ করলে লাস্টে অবশ্যই দুই আসবে, লাস্টে অবশ্যই পাঁচ আসবে, অন্য কিছু আসবে না, তাই না? তো এই জিনিসগুলো সম্পর্কে হচ্ছে আপনারা একদম বেসিক থেকে আলোচনা করা, হ্যাঁ, প্লাস হচ্ছে আপনাদেরকে একটু ব্রেইন টিজিং টাইপের হচ্ছে জিনিসপাতি দেওয়ার এগুলা আনসার সহ, তো যাতে করে হচ্ছে আপনারা একদম বেসিক থেকে হচ্ছে নিজেকে আস্তে আস্তে গড়ে তুলতে পারেন। এরকম হচ্ছে ভরপুর আপনাদের হচ্ছে মোটামুটি ফিফটি পেজের একটা শিট বানাইছি, প্রত্যেকটা জিনিস জুড়ে আপনার মনে করেন যে এখানে আহ প্রচুর পরিমাণ চিবাবুদ্ধি দেওয়া আছে। আমি যদি চিবাবুদ্ধির আরেকটা উদাহরণ দিই, যেমন আপনার হচ্ছে হুটহাট হচ্ছে ম্যাথের ক্যালকুলেশন করা, হ্যাঁ, আহ যেমন মনে করেন যে মাল্টিপ্লিকেশন, আপনার হুট করে বললো যে হচ্ছে ছয়শো আটচল্লিশের সাথে পঁচিশ হচ্ছে লাগা তুমি গুণ দাও, ঠিক আছে? ছশো আটচল্লিশের সাথে পঁচিশ হচ্ছে হুট করে বললো যে আমাদেরকে গুণ দিতে, তো সেই ক্ষেত্রে হইতেছে আমাদের অ্যাপ্রোচ কি হবে? তো এই জিনিসটা হচ্ছে ছশো আটচল্লিশ সাথে পঁচিশ সবাই কি করবে, এরকম করে নিয়ে গুণ করবে, ঠিক আছে? যে পাঁচ একে পাঁচ এইভাবে করে গুণ করবে, তাই না? নর্মাল যে রুলটা আছে। কিন্তু এখানে হচ্ছে ইজি অ্যাপ্রোচটা কি বা চিপা বুদ্ধিটা কি, যে পঁচিশ অ্যাকচুয়ালি হইতেছে হচ্ছে আপনার এই একশো যদি আমরা নেই, হ্যাঁ, একশোকে যদি আমরা চার ভাগ করি তাহলে কি হয়, পঁচিশ আসে। এই জিনিসটা যদি আপনি ম্যাথে কাজে লাগান তাহলে খুব ইজিলি এটা পারা যায়। কিরকম, ছশো আটচল্লিশের সাথে পঁচিশ গুণ করা মানে এটার সাথে ছশো আটচল্লিশের সাথে একশো গুণ করা আর চার দিয়ে ভাগ করা। তো আপনার এই একটা হচ্ছে ইয়া করার আগে কিন্তু আপনি ওই দুইটা অপারেশন করে ফেলতে পারেন। অর্থাৎ একশো দিয়ে গুণ দিলে কত হবে, ছয় চার আট শূন্য শূন্য, রাইট? তো এই জিনিসটা যদি আমাদের আবার ইয়া করি, চার দিয়ে ভাগ করি, তাহলে কি ছয়শোকে ভাগ করলে দেড়শো, একশো পঞ্চাশ, চল্লিশকে ভাগ করলে কত হয় আপনার হচ্ছে আহ চল্লিশকে ভাগ করলে দশ, ঠিক আছে? তাহলে একশো পঞ্চাশ আর দশে কত, একশো ষাট, আর এটাকে ভাগ করলে কত হয় আপনার চার দুগুণে আট, দুই, তাহলে সোজা বাংলা কত? একশো বাষট্টি, রাইট? তো একশো বাষট্টি, আর এই যে দুইটা সংখ্যা রয়ে গেছে। অর্থাৎ আমি কি করলাম, অর্থাৎ এই ছশো আটচল্লিশকে পঁচিশ সাথে গুণ না দিয়ে আমরা একশোর সাথে গুণ দিব, চার দিয়ে ভাগ দিব, তাহলে কিন্তু আপনার ম্যাথ দেখবেন যে দ্রুত হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো এরকম হচ্ছে ভরপুর হচ্ছে আপনার ট্রিক্স ট্রিক্স এন্ড ট্রিক্স নিয়ে হচ্ছে আমরা আলোচনা করবো কোর্সের একদম শুরুতেই। হোপফুলি ম্যাথে হচ্ছে ভালো হবে। এছাড়া হচ্ছে আমাদের বাকি সবগুলো সাবজেক্ট এরকম হচ্ছে মজার মজার জিনিস থাকবে যেগুলো হয়তো এর আগে কোনো জায়গায় হচ্ছে আপনারা হয়তো দেখেন নাই, ঠিক আছে? তো হোপফুলি খুব ভালো একটা কোর্স হবে। আহ আজকে এ পর্যন্তই, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।